চায়না কেন শিক্ষার্থীদের জন্য স্বপ্নের দেশ? চায়না শুধু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি নয়, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য অসাধারণ এক পড়াশোনার সুযোগ। কেন চায়নাকে বেছে নেবেন, চলুন জেনে নেই। প্রথম সুবিধা হচ্ছে কম খরচে বিশ্বমানের শিক্ষা। চায়নার ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি খুব কম হলেও আপনি পাচ্ছেন উচ্চমানের শিক্ষা এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোতে রয়েছে স্কলারশিপের অপরচুনিটি। তাছাড়াও মাস্টার্স, পিএইচডি প্রোগ্রামে যারা যাচ্ছে তাদের জন্য রয়েছে স্টাইপেন্ডের ব্যবস্থা। তাই আপনার খরচ নিয়ে কোনো চিন্তা নেই। দ্বিতীয় সুবিধা পাচ্ছেন ভাষা এবং দক্ষতার। চায়নার পড়াশোনা ইংরেজি মাধ্যম হলেও চায়নাতে রয়েছে চাইনিজ ভাষা শেখার সুযোগ। ইংরেজি আর চাইনিজ ভাষায় দক্ষ হলে আপনার চাকরি এবং ব্যবসার সম্ভাবনা বেড়ে যায়। তৃতীয় সুবিধা পাচ্ছেন পড়াশোনার পাশাপাশি কাজের সুযোগ। চায়নায় পড়াশোনার পাশাপাশি টিচিং, টিউশনি এবং দোভাষী হিসেবে কাজ করে আয় করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনি চায়না থেকে পড়াশোনা করে বাংলাদেশে এবং চায়নাতেও আপনি কেরিয়ার গড়ার সুযোগ পাচ্ছেন। চায়নায় পড়াশোনা মানে কম খরচে উচ্চশিক্ষা এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়া। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন Faith Overseas Ltd সাথে। আমরা আপনার স্বপ্ন পূরণের পাশে আছি।